নৌকা বাস মেলা দেখেন, এই যে বাস ধরছে, বাস ধরছে হলো আপনার হলো খুব সুন্দরভাবে বাজিতে আসতেছে। আপনারা দেখেন দুটো নৌকা একসাথে আসতেছে। একটা নৌকার নাম হলো বিজয়ী নিশান, একটা হলো সোনার হরিণ, দুটাই একসাথে দেখেন। এই যে দেখেন কি সুন্দর বাজ ধরে আসতেছে। আপনারা দেখেন এই যে মনে করেন যে সোনার হরিণ আর হলো এই যে বিজয়ী নিশান, বিজয়ী নিশান এই যে সামনেরটা, তারপরেরটা হলো সোনার হরিণ। দেখা যায় কে পারে কে জিতে, দেখা যাক। এই যে খেলা উত্তেজনা বেড়ে গেছে, দেখেন কিভাবে নৌকাটা ধাপে ধাপে এগোচ্ছে, কত সুন্দরভাবে এগোচ্ছে দেখেন। এই যে মনে করেন বিজয়ী নিশান এগিয়ে গেছে অনেক, এই যে সোনার হরিণ পিছিয়ে যাচ্ছে দেখেন। হ্যাঁ, খেলাটা দেখেন, এই যে বিজয়ী নিশান অনেকখানি এগিয়ে গেছে দেখেন, অনেকখানি। হ্যাঁ, অনেক দর্শক ভাই দেখেন, আপনারা এদিকে খেয়াল করে দেখেন অনেক দর্শক দাঁড়াইয়া খেলা দেখতেছে। আপনারা খেলাটা উপভোগ।